আমার ছেলেরে একটা গাড়িতে উড়ে নিচে গা। তারপরে আমরা শূন্য এসে বিশালগড় থানাত গেছি, থানাত গেছিল স্যার তারা কইছি, স্যার তারা আমরা হেল্প করছে, করে স্যার তারা বাইরেছে, বাইরে এসে ওখানে আমার ছেলেরা আইনা দিছে, দিছে আমরা ওখানে তারা আবার আমরা বিশ্রামগঞ্জ থানাত নিয়ে আইছে। তারপরে আমরা ওখানে কইছে আমি স্যার তারা ও আশীর্বাদ করি, তারা আমার ফুলা লাগে আমার যে দূর করছে, আমি আর কিচ্ছু কই না, তারা ঠাকুর বাঁচাই হোক।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রাহুল দেবনাথ, আর আমরা কাগজপত্র অমলেশ দেবনাথ,
বাড়ি আপনাদের?
চরিলাম মধ্যপাড়া।
তাহলে আপনি তাহলে খুশি, police প্রশাসনের প্রতি খুশি?
হ্যাঁ, আমার ছেলেরা আমার বুহ হয় নাই, আজকে আমার ছেলের যে কষ্ট পাইতেছে আমার আমার বুহ কষ্ট লাগবে।
যারা কিডন্যাপ করেছে তাদের বিরুদ্ধে কি কোনো আপনার কমপ্লেন করবেন?
হ্যাঁ, আমার আমি আমি যেমন আমার ফুলা যে শাস্তি এত দ্বিগুণ যেমন শাস্তি পা তারা, আমি স্যার তার কাছে দু দাবি চাই, আমি আমি আর কিচ্ছু চাই না।
অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ, চরিলাম মধ্যপাড়ার বাসিন্দা। তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রিপোর্ট আসে। তারপর আমরা বিশালগড় পিএসএ আসে, তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই। তারপর দেখা যায় কি সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলেটটা মুড়া এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা চলছিল। ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিং এর যা হয় তাদের মধ্যে। তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই। তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু, বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে, ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য। তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে সিলেটটামুড়া এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, অল্টারকেশন হয় টাকা নিয়ে। তখন ওখানে যে জনগণ বলে কি তোমাদের ডিসপিউটগুলা চরিলাম গিয়ে এমিকেবলি সেটেল আপ করো। ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি, নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে রাস্তা দেখানোর উদ্দেশ্যে, চরিলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তখন গাড়িটা অতর্কিতভাবে অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায়। তো যাই হোক, আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করেছি।
স্যার, অমলেশকে কোথা থেকে আপনারা রিকভারি করেছেন?
অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে। নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে। টমটম চালক।